বল।
আমি এই ফুলটা দিদিভাইয়ের জন্য কালকে কিনে নিয়ে এসেছি। আমি দিদিভাইকে আজকে দেবো, আমি দেখবো আমার দিদিভাইয়ের রিয়াকশানটা কেমন। তোমরা তাহলে দেখতে থাকো। এরি শুনে যা, শুনে যা, কি হয়েছে, আয় যাবো তো, আয় শুনে যা।
কি হয়েছে?
তুই এইখানটায় কি করছিস বসে? দেখ হাসছিস কেন পাগলের মতন?
কি হয়েছে গো?
এদি
ভালো দেখাচ্ছে আবার।
তোকে গিফট করলাম
কি এটা?
ফুল। তুই সবসময় গিফট করিস না তো, এই তোকে গিফট করলাম।
ওয়াও, কালকে তুই কিনে এসেছিলিস?
হ্যাঁ
তো এই কাগজে মোড়ানো কেন?
কিনে নিয়ে এসেছিলাম না, কাগজ আর খোলা হয়নি। স্কুলে বাংলার জীবন বিজ্ঞান।
ওয়াও, অনেক কটা পাপড়ি ছিঁড়ে গেল গায়ে। Wow, thank you.
Welcome.
এইখানে দেবো আমি আমার
কেমন লাগছে ফুলটা?
ভালো লাগছে।
আমি কালকে ক্যানিং গেছিলাম, কিনে নিয়ে এসেছিলাম।
এবার তুই খুশি, আজ তোমার বোনের পরীক্ষা, সবাই আশীর্বাদ করো যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে। ও আমার থেকে লম্বা বোন তো কি হয়েছে।
আশীর্বাদ করবে
আর ফুলটা অনেকটা সুন্দর।
টাটা, চলো ছিঁড়ি।
টাটা। হ্যাঁ টাটা। ফুলটা কি সুন্দর দেখো শুধু একটুখানি। ওয়া।
ফুলটা যেমন দেখতে, কালারটাও খুব সুন্দর। সত্যি মনে চয়েস আছে বলতে হবে। এমনিতে আমার ফুল খুবই ভালো লাগে আর অনেক সুন্দর ফুলটা। তারপর ফুলটা আমি এনে একটা কেটলিতে জল দিয়ে রেখে দিয়েছি যাতে ফুলটা অনেক দিন থাকে আমার কাছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা তো সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।